প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমার ডিউটি চলছে। আজকে ডিউটি চলাকালীন সময় একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হলাম। প্রিয় বন্ধুরা, এখন বর্তমান সময়টা চলছে একটি মৌসুমি সময়। এখন মৌসুমি ফল, বিভিন্ন রকমের আম, জাম, কাঁঠাল, বিভিন্ন মৌসুমি ফল বিদ্যমান আর কি। সেই জন্য বলবো যে তাল সহ ডাব, নারিকেল এগুলো সহ সারা বছরই কিন্তু বাংলাদেশে এই মৌসুমি ফলের যে একটা ব্যাপক চাহিদা থাকে আর কি। তো এই বর্তমান যে মৌসুমি ফলগুলা, এই ফলগুলা পাড়তে যায় অনেক সময় মানুষ আম গাছ থেকে পড়ে যায়, জাম গাছ থেকে পড়ে যায়, পড়ে অনাকাঙ্ক্ষিতভাবে আনফরচুনেটলি বড় বড় দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনাগুলা এগুলা কিন্তু অনেক সময় অনেক মানুষের বড় বড় পরিবারের ক্ষতি হয়ে যায়। অনেক সময় দেখা যায় পরিবারের উপার্জনক্ষম লোকটাই কিন্তু এভাবে পড়ে গাছ থেকে পড়ে মারা গেছে আর কি। আগে দেখতাম বিভিন্নভাবে আম গাছ, জাম গাছ বা কাঁঠাল গাছ, অন্যান্য গাছ থেকে পড়ে মানুষের হাত পা ভেঙে যেত। এখন বর্তমানে যে কেসগুলো আমাদের হসপিটালে আসতেছে, ম্যাক্সিমাম মানুষ এইরকম ভাবে ছোটখাটো অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাচ্ছে আর কি। অর্থাৎ বিভিন্ন টাইপের এরকম কেসগুলি আসতেছে যারা মৃত্যুর সংখ্যা অনেক বেশি আর কি। অর্থাৎ শরীরে খুব গুরুতর আঘাত পায় আর কি। অনেক সময় আম গাছের পাশে দিয়া বড় বড় বৈদ্যুতিক লাইন যায়, লাইন যাওয়ার পরে দেখা যায় যে এটা অনেকেই বুঝতে পারে না যে বৈদ্যুতিক লাইন কি পরিমাণ ইলেকট্রিসিটি সাপ্লাই আছে। সেই জন্য ওইখান থেকেও আম পাড়তে যাওয়ার পরে ওইখান থেকে শক হয়, শক হয়েও কিন্তু পড়ে যায়, পড়ে যাওয়ার পরে মারা যায়। তো সব ঘটনাগুলোই কিন্তু দিন শেষে হাসপাতালে আসে। সেজন্য আমরা আপনাদেরকে বলতে চাই যে যে জিনিসটা যদি সহজেই করা যায় সেই জন্য রিস্ক নেওয়ার কোনো মানে প্রয়োজন নাই আর কি। সেই জন্য আপনারা পরিকল্পনা করেন সুনির্দিষ্টভাবে এবং আপনারা একটা গাছে যেভাবে সবচেয়ে বেশি নিজেকে সেফটি নিয়ে কাজ করা যায় সেভাবে কাজ করবেন। কারণ যে কোনো বড় বড় দুর্ঘটনাগুলো যখন ঘটে, হাসপাতালে যখন আসে, আমাদের কাছে মানে খুবই মর্মাহত লাগে আর কি। একটা মানুষ ধ্বংস হয়ে যাওয়া মানে একটা পরিবার ধ্বংস হয়ে যাওয়া আর কি। সেই জন্য সবাইকে বলবো যে আপনারা অবশ্যই আপনাদের যার যার জায়গায় সতর্ক থাকবেন এবং এই সমস্ত অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাগুলোর থেকে আপনারা সবাই সেফ থাকবেন আর কি। কারণ অনেক সময় দেখা যায় যে আমাদের পরিবারের বা অনেক সময় হাসপাতালে দেখা যায় বিভিন্ন মানুষ আসতেছে, তাল কাটতে যায়, তালের যে আষাঢ়ি বলে ওই তাল কাটতে যায় আঙ্গুল কেটে ফেলাইছে, বিভিন্ন রকমের অঙ্গহানি করে কিন্তু আসতেছে আর কি। তো আসলে সব জায়গায় দেখি রুটে ঘাটে তাল এরকম বড় বড় দাও দিয়ে কাটে, যেটার মধ্যে কোনো সেফটি নাই। সেই জন্য রাস্তার মানুষেরও এরকম ক্ষতি হয়। ওই দিন কিছুদিন আগে একটা পেশেন্ট আসলো যে উনি ভ্যান গাড়ির মধ্যে একজন তাল কাটতেছে, কিন্তু এই দাওটা তার হাতের মধ্যে লাইগা তার হাত কেটে গেছে আর কি। তো এরকম বড় বড় ঘটনাগুলাই কিন্তু আমাদের এখানে ঘটতেছে। অনেক সময় আখ কাটতে যায়, আখের মেশিন থেকে দুর্ঘটনা হয়ে আসতেছে। তো সেই জন্য বলবো যে একটু সতর্কতার জন্যই কিন্তু আমাদের এত সুন্দর ব্রেন আল্লাহ দেয়া দিছে। সব জায়গায় আমরা সতর্কতার সাথে কাজ করব, সতর্কতার ধৈর্যের সাথে কাজ করব। তাড়াহুড়ার কিছু নাই। ম্যাক্সিমাম পেশেন্টই তাড়াহুড়া বা বিভিন্ন রকম সমস্যার কথাই কিন্তু ওনারা বলতেছে আর কি। আর যারা মারা যায় তারা তো মারাই যায়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।